বাংলাদেশের আম্পায়ার জগতের সুপারস্টার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এবার নামবেন অ্যাশেজে। প্রথমবার বাংলাদেশি আম্পায়ার হিসেবে অ্যাশেজে নামতে যাচ্ছেন শরফুদ্দৌলা সৈকত। টিভি স্ক্রিনে শরফুদ্দৌলা ইবনে সৈকত আম্পায়ারিং হিসেবেও বাংলাদেশের ফ্ল্যাগ বিয়ারার। আন্তর্জাতিক ক্রিকেটে অনেক দিন ধরেই তাকে নিয়ে গর্বিত হচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। গত বছরের মার্চে বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে জায়গা করে নেন আইসিসির আম্পায়ারদের এলিট প্যানেলে। ওয়ানডে ও টি টোয়েন্টি দুই সংস্করণে বিশ্বকাপেই মাঠের আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন। ছিলেন এই বছরের ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। তবে শরফুদ্দৌলা আন্তর্জাতিক ক্রিকেটে সবার নজরে আসেন গত বছরের ডিসেম্বর জানুয়ারিতে অস্ট্রেলিয়ায় বর্ডার গাভাস্কার ট্রফিতে। সেবার মেলবোর্নের চতুর্থ টেস্টে টিভি আম্পায়ার হিসেবে প্রযুক্তি এড়িয়ে নিজের চোখে যা দেখেছেন সেটির উপর ভিত্তি করে সিদ্ধান্ত দিয়ে আলোচিত হন শরফুদ্দৌলা। তখন তার সেই সিদ্ধান্তের প্রশংসা করেছিলেন আম্পায়ারিং আইকন সাইমন টফেল, সাবেক অস্ট্রেলিয়ার captain Ricky Ponting, Ravi Shastri, Michael ভনদের মতো কিংবদন্তিরা। অস্ট্রেলিয়া সেবার আম্পায়ারিংয়ে প্রশংসা করানোর কারণেই এবার অ্যাশেজে শরফুদ্দৌলাকে দেখা যাচ্ছে কিনা কে জানে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অন্তত এমন ভাবতে পারেন। তবে আট নভেম্বর অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম সিডনি মর্নিং হেরাল্ড নিজেদের এক প্রতিবেদনে এর কারণ ব্যাখ্যা করে। ডিআরএসে এবছর সেরা পারফর্ম করা এলিট আম্পায়ারদের একটি তালিকা প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। তাদের মধ্যে সেরা আম্পায়ার কেন এবার অ্যাশেজে নেই তার ব্যাখ্যায় বলা হয়, এই তালিকায় শীর্ষে থাকা Alex Wharf, Rod Tucker, Paul Reiffel, Richard Illingworth ও রিচার্ড ক্যাটেলবোরোকে অ্যাশেজে দেখতে না পারার কারণ আইসিসির একটি নিয়ম। সিরিজে অংশ নেওয়া দুই দেশের কোনো আম্পায়ারকে নিয়োগ দেওয়া হয় না। তালিকাটিতে থাকা নিরপেক্ষ দেশের আম্পায়ার কুমার ধর্মসেনা, আল্লাহুদ্দিন পালেকার এখন নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ব্যস্ত। নিউজিল্যান্ডের ক্রিস গাফানে আছেন ভারতে, সেখানে ভারত ও দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলছে। আইসিসির এলিট প্যানেলের বারো জন আম্পায়ারের মধ্যে শুধু ভারতের নিতিন মেনন, দক্ষিণ আফ্রিকার আদ্রিয়ান হোল্ডস্টক ও বাংলাদেশের শরফুদ্দৌলাকেই পাওয়া গেছে অ্যাশেজের জন্য। পার্থে নামার আগে এবছর টেস্টে শরফুদ্দৌলার বিপক্ষে উনত্রিশটি রিভিউয়ে দশ বার তাকে সিদ্ধান্ত পাল্টাতে হয়েছে। সিডনি মর্নিং হেরাল্ডের এই তালিকায় সবার শেষে বারোতম শরফুদ্দৌলা। পার্থে মাঠের আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছেন নিতিন মেনন, আদ্রিয়ান হোল্ডস্টক। শরফুদ্দৌলা আছেন টিভি আম্পায়ারের দায়িত্বে। তবে ব্রিসবেনে অ্যাশেজের দ্বিতীয় টেস্টে পাল্টে যাবে তার ভূমিকা। ব্রিসবেনে মাঠের আম্পায়ার হিসেবেই তাকে যাবে দেখা। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা চাইলে শরফুদ্দৌলাকে নিয়ে অনেক কিছুই আলোচনা করতে পারেন। অ্যাশেজের মতো কুলিন সিরিজে বাংলাদেশের আম্পায়ারকে দেখা যাবে, এটাই তো বিশাল ব্যাপার। শরফুদ্দৌলা সেখানে বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে পা রেখেছেন অ্যাশেজে। সিরিজের বাকি তিন টেস্টে অবশ্য শরফুদ্দৌলাকে দেখা যাবে না। ব্রিসবেন টেস্ট শেষে অ্যাডিলেড, মেলবোর্ন ও সিডনিতে দেখা যাবে নিতিন মেনন, জেফ ক্রো, আহসান রাজা ও ক্রিস গাফানিকে।